আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি বাকরি করি অথবা আমাদের ব্যবসা আছে, কিন্তু আমাদের আর্থিক লেনদেন, আমাদের টাকা পয়সা ব্যাংকে সরাসরি যাচ্ছে না। আমি কাজ করি, আমি কোনো একটা ব্যবসা করি, কিন্তু সেই রিটার্নটা, কাজের বেতন কিংবা আমার বিজনেসের রিটার্নটা সরাসরি ব্যাংকে আসছে না। এইরকম সিচুয়েশনে যখন কোনো একটা দেশের জন্য ভিসা আবেদন করতে যাই, যেহেতু তাদেরকে আমার একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে যেখানে ভালো একটা লেনদেনের প্রমাণ তারা চাইবে, আমি কি করতে পারি, কিভাবে আমার ক্যাশ ইনকামগুলোকে আমি বিশ্বাসযোগ্যভাবে তাদের কাছে তুলে ধরতে পারি? ব্যাকগ্রাউন্ড হচ্ছে, আমরা যারাই কোনো একটা দেশের ভিসার জন্য আবেদন করব, সেখানে আমাদেরকে কমপক্ষে 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। ব্যাংক স্টেটমেন্ট এমবেসিগুলো নেওয়ার প্রধানত দুইটা কারণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই স্টেটমেন্ট যাচাই বাছাই করে দেখা যে নিয়মিতভাবে আপনার একটা সোর্স অফ ইনকাম আছে কিনা, আর্থিকভাবে আপনি একটা ভালো অবস্থায় আছেন কিনা, একই সাথে আপনার ব্যাংকে কত টাকা জমা আছে, যেটা জমা আছে সেটা আপনার ঘুরতে যাওয়ার জন্য যথেষ্ট কিনা। এই দুইটা কারণেই মূলত আপনার কাছ থেকে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট যে কোনো এমবেসি চাইবে। সম্প্রতি এক বোন তার নিজের প্রয়োজনে আমাকে এইভাবে লিখেছেন, আমি শিক্ষিকা, আমার যে বেতনের টাকা সেটার পুরোটা ব্যাংকে আসে না, কিছু টাকা ব্যাংকে আসে, বাকি টাকাটা আমাকে ক্যাশ দিয়ে দেয়। এর বাইরে আমি টিউশনি করি, আমার অন্য ইনকামও আছে, আলহামদুলিল্লাহ আর্থিকভাবে আমি সচ্ছল, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট তো আমার পুরা যে আর্থিক সচ্ছলতা এটার প্রমাণ দিচ্ছে না। এই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমার অসুবিধা হবে কি না? দেখেন, বিশেষ কোনো পণ্ডিত কিংবা অনেক জ্ঞানী মানুষ না হলেও খুব সাধারণ জ্ঞান থেকে এটা বলা যায় অবশ্যই অসুবিধা হবে। কেন? কারণ আপনি বলছেন ফর এক্সাম্পল আমি লক্ষ টাকা কোটি টাকা ইনকাম করি, কিন্তু আপনার এই মুখের কথাটাকে যাচাই বাছাই করার কোনো সুযোগ আপনি আমাদেরকে দিচ্ছেন না। তাহলে আপনার মুখের কথাই তো আমরা সব কিছু গ্রহণ করে ফেলতে পারছি না। আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে ডকুমেন্টগুলো আপনি এমবেসিতে দিবেন কিংবা এমবেসি না চাইলেও এমন কিছু ডকুমেন্ট আপনি নিজ দায়িত্বে তাদেরকে দিতে হবে প্রমাণ করার জন্য যে দেখেন আমি রিয়েল ট্যুরিস্ট, আমি একজন ভ্যালিড মানুষ, আমি আপনার দেশে ঘুরতে বেড়াতে গেলে ভিজিট ভিসায় আমি অবশ্যই আমার দেশে ফেরত আসবো। আপনি যে জেনুইন, আপনি যে ভ্যালিড, আপনি যে সেই দেশে ভিজিট ভিসায় গিয়ে থেকে যাবেন না, এটা প্রমাণের দায়িত্ব কিন্তু আপনার। এখন আমি যদি এই প্রমাণগুলো দিতে ব্যর্থ হই যে আমার আর্থিক সচ্ছলতা আছে, আমার ভালো টাকা পয়সা ইনকাম আছে, আমি আবার অবশ্যই ফেরত আসবো, এটা গ্যারান্টেড। অথবা হচ্ছে আমি দিতেই পারিনি, আমি তাদেরকে দিতেই পারিনি যে এই যে দেখেন আমার স্টেটমেন্ট, যেটা আপনি যাচাই বাছাই করতে পারবেন, আমার ভালো ইনকাম সোর্স আছে, আমি ফেরত আসবো। তাহলে তো আপনি স্বভাবতই বুঝতে পারছেন বিশেষ পণ্ডিত বিশেষ জ্ঞানী হইতে হবে না, আপনার এই বিষয়টা পজিটিভ না। আচ্ছা, এই ধরনের সিচুয়েশনে কি করা যেতে পারে? এই ধরনের সিচুয়েশনে আমি আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি, প্রথমত অন্তত 6 মাস আগে থেকে আপনি যখন অ্যাপ্লাই করবেন, এর 6 মাস 8 মাস আগে থেকে আপনি আপনার ফাইল রেডি করা শুরু করেন, আপনার প্রস্তুতি শুরু করেন। এটা অবশ্যই সবাইকে মনে রাখতে হবে, কোনো একটা দেশের, বিশেষ করে ইউরোপিয়ান কোনো একটা দেশের ভিজিট ভিসা পাওয়া কিন্তু মোটেও সহজ বিষয় না। আপনাকে একটা লম্বা প্রস্তুতির মধ্য দিয়ে যেতে হবে। সেখানে আপনার ট্রাভেল ডকুমেন্টের ব্যাপার আছে, আপনার যে ট্রাভেল হিস্ট্রি মেক করার ব্যাপার আছে, আপনার নিজের যে আর্থিক সচ্ছলতা এটা প্রমাণ করার ব্যাপার আছে। একটা লম্বা সময় ধরে এই প্রস্তুতি নিতে হবে। আচ্ছা, তো এই প্রস্তুতিটা যদি আপনি 6 মাস 8 মাস থেকেও নেওয়া শুরু করেন, কেননা আপনি এর মধ্যে আপনার যত ইনকাম আছে চেষ্টা করেন সবগুলা ব্যাংকে ঢোকাতে। আচ্ছা, এখন এই বোন যিনি বললেন যে আমার বেতনের টাকা কিছুটা ব্যাংকে আসে, বাকিটা আমাকে ক্যাশ দেয়, কি করতে পারি? দুইটা অপশন আছে আমি যতটুকু ধারণা করি। প্রথম অপশন হচ্ছে 6 মাস আগে থেকে আপনি দয়া করে স্কুলের কমিটিকে, প্রধান শিক্ষককে, যাকে বললে হবে, আপনি তাদেরকে বলে দেন যে আমার এই বেতনটা, আমার যে বেতনটা, এটা আমি আমার ব্যাংকে চাই, আমার নিজের ব্যক্তিগত একটা প্রয়োজনে। আর যদি সেটা সম্ভব হয় যে বলা, আমি তো বেড়াইতে যাব, আমার ব্যাংক স্টেটমেন্ট দরকার, যেভাবেই হোক আপনি কনভিন্স করে বলেন যে আমার এই বেতনের টাকাটা আমাকে ব্যাংকে দেন। ওকে, প্রথম অপশন। ধরেন যে এটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না, কারণ স্কুলেরই এত টাকা ব্যাংকে নাই যে প্রত্যেক মাসে সবাইকে ব্যাংকে টাকা দিতে পারবে। আচ্ছা, কারণ স্কুলেই বেশিরভাগ মানুষ ক্যাশ টাকা দিচ্ছে, সেই ক্ষেত্রে স্কুল পারছে না, আপনাকে অবশ্যই অর্ধেক ক্যাশ অর্ধেক ব্যাংকে দিচ্ছে। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, খুব সুন্দরভাবে আপনি বাকি যে ক্যাশ টাকাটা আপনার বেতনের, ওইটা আপনি প্রথম টাকা বাকি অর্ধেক যেদিন ব্যাংকে ঢুকলো, অ্যাজ সুন অ্যাজ পসিবল বাকি ওই অর্ধেক ক্যাশটাও আপনি ব্যাংকে গিয়ে জমা দিয়ে আসেন। এবং জমা দেওয়ার সময় বলেন যে এখানে একটা রেফারেন্স হিসেবে রাখেন যে এটা আমার বেতন, বুঝতে পারছেন? তাহলে অন্তত এইটা করার মাধ্যমে অর্ধেক টাকা সরাসরি ব্যাংকে আসছে, বাকি টাকা চেক কিংবা ক্যাশ আমি জমা দিয়েছি। এটা যদি একসাথে একটা ফিগার শো করে, পরবর্তীতে আপনি যখন এমবেসিতে আপনার আবেদন জমা দিচ্ছেন, সেখানে অবশ্যই আপনি স্কুলের সাথে আপনার যে কন্ট্রাক্ট, আপনার কাজের সাথে, এই বোনের না হয়ে অন্য কারো হইতে পারে, কাজ করেন যেখানে আপনার যে কন্ট্রাক্ট আছে, যেখানে দেখা যাচ্ছে যে আপনার নাম, এই ঠিকানায় আপনার বেতন এত টাকা প্রত্যেক মাসে, বুঝতে পারছেন? ওই কন্ট্রাক্টটা অথবা আপনার পে স্লিপ যেখানে দেখাচ্ছে আপনি এই মাসে এতদিন কাজ করেছেন, এত টাকা আপনি বেতন পেয়েছেন, ওই কাজের পে স্লিপ অথবা কন্ট্রাক্ট আপনি এমবেসিতে জমা দেন। তাহলে যখন এমবেসি আপনার কাজের যে কন্ট্রাক্ট অথবা পে স্লিপটা পাবে হাতে, একই সাথে ব্যাংকে গিয়ে দেখবে যে ঠিক আছে, ফর এক্সাম্পল টোটাল 30,000 টাকা বেতন, 15,000 টাকা ব্যাংকে সরাসরি আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, বাকি 15,000 টাকা জমা দেওয়া গেছে, পাশে রেফারেন্স লেখা আছে বেতন। তাহলে এইটা এমবেসি মোটামুটিভাবে বুঝতে পারবে যে আপনার টোটাল বেতনের অর্ধেক ক্যাশ কিংবা চেকে জমা হয়েছে, বাকি অর্ধেক আপনার সরাসরি ব্যাংকে ট্রান্সফার হয়েছে। Very good.
একই সাথে আমি আগেও বলেছি বিভিন্ন ভিডিওতে, এই আপু যেটা বলেছেন, আমি টিউশনি করি, আমি টিউশনি করি, আমার ভালো ছাত্রছাত্র পড়ায়, আমার ভালো টাকা ইনকাম হয় আলহামদুলিল্লাহ। এর বাইরেও কিন্তু অনেকের অন্য ব্যবসা থাকতে পারে, আপনার ভাড়া ঘরের ইনকাম হইতে পারে, জমির ইনকাম হইতে পারে, আপনার কোনো একটা ছোটো মোটো বড় যানবাহন আছে, গাড়ি টাড়ি আছে, ওইটা ভাড়া দিয়ে আপনি একটা টাকা পান, এটাও হইতে পারে। এই সবগুলা ছোটো মোটো ইনকামকে কিন্তু আপনি একসাথে করেন, একসাথে করে এগুলো আপনি উপস্থাপন করেন। এগুলো উপস্থাপন করার দুইটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন। প্রথম বিষয় হচ্ছে, সম্ভব হলে চেষ্টা করেন এরকম ছোট ছোট যে ইনকামগুলা, আপনি ঘর ভাড়া দিছেন, জমি ভাড়া দিছেন, গাড়ি ভাড়া দিছেন, এই ইনকামগুলার কন্ট্রাক্ট পেপার করতে। বুঝতে পারছেন? আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঘর ভাড়া, বাড়ি ভাড়ার কন্ট্রাক্ট করলেও জমি যে লিজ দিছি, ইজারা দিছি, অথবা আমার গাড়িটা যে একজন ড্রাইভার চালাচ্ছে দৈনিক এত টাকা, মাসিক এত টাকা আমাকে দেয়, ওইটার কন্ট্রাক্ট আমরা করি না। কিন্তু আপনি আপনার প্রয়োজনে আপনার ভিসাটা যাতে পজিটিভ হয়, আপনার যে ফাইলটা এটা যেন আরও শক্তিশালী হয়, এই প্রয়োজনে আপনি এই কন্ট্রাক্টগুলো করেন। কন্ট্রাক্টগুলো করেন এবং সম্ভব হলে তাদেরকে বলেন যে আপনারা এই টাকাটা এখন থেকে ব্যাংকে গিয়ে জমা দিবেন, ক্যাশটাকে এসে আমার হাতে না দিয়ে আপনি সেম এই টাকাটা আমার অ্যাকাউন্টে যাবেন, এই ধরেন আমার অ্যাকাউন্ট নাম্বার ডিটেলস, আপনি আমার অ্যাকাউন্টে গিয়ে এই টাকাটা আপনি জমা দেন এবং জমা দেওয়ার সময় রেফারেন্স হিসেবে দেন যে অমুকের ঘর ভাড়া, অমুকের গাড়ি ভাড়া, ঠিক আছে, এইভাবে করে জমা দেন। আর যার বিষয় থেকে আজকের এই ভিডিও, আপনি যেহেতু বলছেন যে আমার অনেক টিউশনি আছে, তারা আমাকে রেগুলার টাকা দেয়, ডেফিনেটলি আপনি সম্ভব হলে তাদেরকে বলেন যে আপনারা এই টাকাটা ব্যাংকে গিয়ে জমা দেন এবং তারা যে আপনার কাছে টিউশনি পড়ে একজন, দুইজন, 20 জন ছাত্র যদি হয়, আপনি সম্ভব হলে ছোটো মোটো এক পেজ এক পেজে করে 20টা কন্ট্রাক্ট পেপার বানান। 20টা কন্ট্রাক্ট পেপার বানালে কিন্তু তখনই আপনার যে ইনকামটা এটা ভ্যালিড হবে এবং এটা সুন্দরভাবে আপনি উপস্থাপন করতে পারবেন। শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট না, সাথে আপনি আপনার কন্ট্রাক্টের পেপারগুলোও দিতে পারবেন। যদি এমন হয় যে না, আমার যে ড্রাইভার, আমার যে জমির মালিক কিংবা আমি যাদেরকে টিউশনি করাই তারা কোনো অবস্থাতেই ব্যাংকে যাইতে পারতেছে না, তারা জানে না, বোঝে না, কম শিক্ষিত মানুষ, গরিব মানুষ, ব্যাংক নাই গ্রামে, হোয়াটএভার, সেই ক্ষেত্রে তারা যদি আপনাদের ক্যাশও দেয় তাহলে আপনি সেটা ব্যাংকে গিয়ে জমা দেন। জমা দেওয়ার সময় আপনি রেফারেন্সটা দেন, এটা আমার ঘরের ভাড়া, এটা আমার গাড়ির ভাড়া, এইভাবে করে রেফারেন্সটা দেন। তাহলে স্টেটমেন্টে যেখানে লেখা থাকবে ঘরের ভাড়া, গাড়ির ভাড়া, ছাত্রদের বেতন এবং আপনার কাছে এগুলার কন্ট্রাক্ট আছে, তাহলে কিন্তু এমবেসি আপনাকে অনেকটা বিশ্বাস করবে বলেই আমি বিশ্বাস করি। এখানে আর একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। দেখেন, কম বেশি ক্যাশে আমরা যারা ইনকাম করি বাংলাদেশে অথবা পৃথিবীর যে কোনো দেশে, এই ক্যাশটা কিন্তু ডিক্লার দেওয়ার, এই ক্যাশটা ডিক্লার দেওয়ার এবং এই ক্যাশ ইনকাম থেকে সরকারকে ট্যাক্স দেওয়ার কিন্তু একটা নিয়ম আছে।
আমাদের দেশে বাংলাদেশে যারা ব্যক্তিগতভাবে কোনো একটা ব্যবসা বাণিজ্য করে ইনকাম করেন, যেই ইনকামটা সরাসরি চাকরির না হওয়ার কারণে ওইখান থেকে ট্যাক্স সরকার সরাসরি নিচ্ছে না, তাদেরকে কিন্তু almost obligatory TIN number create করে তাদেরকে সরকারকে বছর শেষে ইনকাম ট্যাক্স দিতে হয়। আপনার ক্ষেত্রে যদি এটা হয় যে আপনি অলরেডি ইনকাম ট্যাক্স দিচ্ছেন, সেই ইনকাম ট্যাক্সের যে রিটার্নটা, ওইটা কিন্তু আপনার ভিসা আবেদনের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। সেই কারণেই বলছি, যদি এখনও আপনি ইনকাম ট্যাক্স দিয়ে না থাকেন, আপনার যদি মাথায় থাকে আমি ভবিষ্যতে কোনো এক সময় ভিসার আবেদন করব, এখন থেকে আপনি প্রস্তুতি নেন, আপনার যে ইনকাম রিটার্ন যে সার্টিফিকেট, ইনকাম ট্যাক্স দেন এবং সেই সার্টিফিকেটগুলো রিসিভ করেন। এগুলা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, পুরো পৃথিবীতে অ্যাকসেপ্টেবল, বুঝতে পারছেন? এই কাজটা করার মাধ্যমে আপনার যে ইনকাম ওইটা ভ্যালিড হইলো, ওই ইনকাম থেকে আপনি ট্যাক্স দিচ্ছেন ওইটাও ভ্যালিড হইলো, এবং এই ভ্যালিড বিষয়গুলো এমবেসি অবশ্যই আপনার পক্ষে যথেষ্ট ভালো ডকুমেন্ট হিসেবে বিবেচনা করবে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি মোটেও বদার হচ্ছি না যে মাঝে মাঝে অনেকে ইমেইলে আমাকে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করছেন। আমি যদিও খুব বেশি কিছু জানা মানুষ না, তবে যতটুকু জানি সম্ভব হলে সরাসরি ব্যক্তিগতভাবে অথবা এই আপুর মতো সরাসরি না বলে যাতে করে আরও অনেক মানুষ জানতে পারে, সে কারণে এরকম ভিডিও করে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।